আজকে আমি ছুটি নিয়েছি, আমারও শরীরটা ভালো ছিল না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তো ছুটি নিয়েছি বলে বাড়িতে আছি। বাবা সারাদিন ঘুমোচ্ছে, একটু ব্রেকফাস্ট করেছে, ভোরবেলা ঘুম ভেঙে গেছে, মানে অনেক ভোরে, সাড়ে পাঁচটা নাগাদ উঠে পড়েছে। আমরা উঠিনি কেউ, বাবা উঠে পড়ে নিজে বসছিল সোফায়, তারপরে আমাদের সাথে ব্রেকফাস্ট করেছে আমরা উঠতে, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। এখন এখন ইন্ডিয়ান টাইমে চলছে, ঘুমিয়ে পড়েছে। তা আমি আর ডাকছি না, যতক্ষণ হয় ঘুমুক, ঘুমটা দরকার, এত বয়স হয়েছে সেখানে এত টায়ার্ড, এত বড় লম্বা জার্নি, তো ঘুমাক। কৃষ্ণাম তো ছুটি, কৃষ্ণাম বাড়িতে, আমারও ছুটি, তো আমি আমি একটুখানি চাটা খাই, কারণ গলাটা খুব ধরেছে। কপিল অফিস চলে গেছে, তবে আমার কিছু কাজ আছে, ল্যাপটপটা অফিসের আছে, সাথে একটু টুকটাক কাজও করব, দেখা যাক। চলো। ঠান্ডা লেগেছে গো, গায়ে দিচ্ছে না তো, বলছি তো এতবার গায়ে দিয়ে দে।
বাবা, ওখানে কিছু গায়ে দিয়ে দে। দাও দাদু ভাই, ঠান্ডা লেগে যাবে।
এটা হার্ট।
হুম,
এই তো পেপার বোট আছে।
এইটা কি? এই যে এইটা কি তোমার ইয়ে, এই গলফ ক্লাব? এই যে
No, let me see.
দেখো তো।
না
হুম,
না,
এই যে আমাদের ব্লুবেরি গাছ ফেটে গেছে।
এদিকে আছে।
কোনটা ফেটলো?
এই তো
এইটা একটা ফেটেছে, আরো তো হচ্ছে।
আরেকটা ছিল যেটা
এইগুলো সব হচ্ছে ব্লুবেরি।
টমেটো টমেটো হুম দেখো
টমেটো আছে, চল দেখি। হচ্ছে আমাকে দেখাচ্ছে কি কি হয়েছে। এই গাছের পাত ফুলগুলো আবার শুকিয়ে গেছে। চলো যাই, টমেটো কোথায় হয়েছে দেখি। বাবা ওখানে বসে আছে।
এই দেখো আমাদের একটা পিচ গাছ লাগানো হয়েছিল কয়েক মাস আগে। এখানে দেখো এত ছোট গাছটায় না একটা পিচও ধরেছে, দেখো। জানি না এটা খাওয়ার মতো হবে কি না, তবে ধরেছে আর কি গাছটায়।
এদিকে টমেটো।
আরেকটা আছে, আর একটা ছোট টমেটো আছে সাইড আছে। টমেটো।
এটা পেঁয়াজ গাছ, একদিন অল্প কিছু পেঁয়াজ কলি তুলে খেয়েছিলাম কয়েকটা গাছ থেকে, আর বাকি দেখো পেঁয়াজ হচ্ছে। তবে সব গাছ যে ভালো হচ্ছে তাও নয়, বেশ কিছু গাছ মানে ঢেঁড়স টেঁড়স লাগানো হয়েছিল সেগুলো কিন্তু হয়নি। এই কয়েকটা যা হয়েছে সবে হতে শুরু করেছে আর কি। আর এখানে র্যাসবেরি গাছে ছোট্ট ছোট্ট, এটা মনে হয় র্যাসবেরি নাকি ব্ল্যাকবেরি, সরি সরি ব্ল্যাকবেরি গাছে এই ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, কয়েকটা হয়েছে, এখনও মানে হতে দেরি আছে। ওদিকে আরেকটা ব্ল্যাকবেরি গাছ, এদিকেও মনে হয় টুকটুক করে হয়েছে। এগুলো একটা একটা করে গাছ আমরা লাগিয়েছি, বেশি গাছ তো লাগানো হয়নি। আর এদিকে মনে হয় এটা কি গাছ, জুকিনি আছে, বেগুন আছে, মটর আছে এখানে। তবে এগুলো মটর শাক তুলে নিলে হয়, তবে মটর হবে বলে কপিল ওয়েট করছে। তবে এই বেশিরভাগ গাছই ওই যে বললাম সব যে হয়েছে তা নয়, কয়েকটা গাছ হয়েছে, আবার কিছু কিছু গাছ আমাদের হয়ওনি। তো আজকের ব্লগটা আমি এখানেই বাগান থেকে শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।